Hello friends, welcome back Sucharita's Rannaghar. আজকে আমি আবারও তোমাদের কাছে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। নিরামিষ কচুরমুখী রেসিপিটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। এই রান্নার শেষে আমি একটা টিপস ব্যবহার করেছি, এতে এই রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে গিয়েছে। এই রান্নাটা তোমরা পুরোটা দেখো বন্ধুরা। এখানে আমি আলু, কচুরমুখী, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি নিয়ে নিয়েছি। গ্যাস অন করে কড়াই গরম করে এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যেই অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভেতরেই আমি ভেজে নেব কচুরমুখীগুলো। এইভাবে তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভাজলে এর কালারটা খুব সুন্দর হয়। কচুরমুখী আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিলাম। আর এই বাকি তেলের মধ্যেই আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নিয়েছি, এবার এগুলো আমি তুলে নিলাম। এই তেলের মধ্যেই একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে জিরে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর সঙ্গেই আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি অ্যাড করে কিছুক্ষণ ভেজে নিলাম। এর সঙ্গে অ্যাড করে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার কিছুক্ষণ এটা ভেজে নেব। এর ভেতরেই আমি ভেজে রাখা আলু আর কচুরমুখিগুলো দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে কষিয়ে নেব। এই কষিয়ে নেওয়ার সময় এর মধ্যেই আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর চেরা কাঁচা লঙ্কাগুলো এর সঙ্গে অ্যাড করে দেব। এবার এই সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি এর মধ্যে জল অ্যাড করে দেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেম আমি লোতে রেখে দিয়েছি। রান্নাটা আমার রেডি হয়ে গেছে প্রায়। এর মধ্যেই আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিলাম এক চামচের মতো গাওয়া ঘি। এই ঘি দেওয়ার জন্য এই রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো স্ট্যান্ডিংয়ে রেখে দিলাম। নিরামিষ কচুরমুখী রান্না আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দিলাম। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।